যদি বাণী দায়িত্ব এই মিছিলের প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, সে যদি চলে যান তাহলে আমরা বুঝবো তারা মুসলমানের রক্তের সাথে বেইমানি করছে।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা বাংলাদেশ থেকে আমরা সর্বপ্রথম কঠোরভাবে আমরা এই প্রতিবাদ জানাচ্ছি এবং এটার জন্য যা যা করণীয় আমরা করব।
প্রতিবাদ সভায় বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের পক্ষ থেকে সংহতি প্রকাশ করছি, সংহতি প্রকাশ করছি শান্তির পক্ষে। আজকে যারা গাজাতে আক্রমণ চালিয়েছেন, মা শিশুর রক্তে রঞ্জিত করেছেন, তাদেরকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে
তীব্র এবং প্রতিবাদ জানাচ্ছি ইসরায়েলের বিরুদ্ধে, যারা ফিলিস্তিনিদের উপরে হামলা চালিয়ে মা এবং শিশুদের হত্যা করছেন।
এই ইহুদি নাসারা এই ফিলিস্তিনের বুকে মুসলিম মানুষকে, নিরীহ লোককে যে মানবতা মানবতা বিরোধী ভাবে হত্যা করছে, সেই হত্যার বিচার চেয়ে আমরা আজকের যে প্রতিবাদ মিছিল করছি সেই জাতিসংঘের এবং বিশ্ব নেতাদের দৃষ্টি আকর্ষণ করে।
যে মানুষ যখন নির্বিচারে হত্যা হচ্ছে, শিশু বাচ্চারা মৃত্যুবরণ করছে, তা সত্যি হৃদয় বিদারক। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
অসভ্য ইহুদিরা মানবতা বিরোধী কাজ করে বিশ্বের ইতিহাসে এক অপকর্ম সৃষ্টি করেছে। যে অপকর্মের বিষয়ে বাংলাদেশ থেকে বিএনপির নেতা, আমাদের নেতা তারেক রহমানের তারেক রহমানের ডাকে আমরা সাড়া দিয়ে জাতিসংঘকে বলতে চাই, অবিলম্বে সমগ্র মুসলমানদেরকে একত্রিত করে মানবতা বিরোধী সকল কর্ম বন্ধ করে গাজা এবং রাফায় মুসলমানদের হত্যাচক্র বন্ধ করার।
আমরা আসছি আজকে প্রতিবাদ করতে। ধ্বংস হোক ইসরায়েলের, ধ্বংস হোক, ধ্বংস হোক, এবং এই নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে সারা বিশ্ব আজকে জেগেছে। এই অত্যাচারীরা এক শেষ হবে, ধ্বংস হবে। আমি শেষ পর্যন্ত সকল পৃথিবীর মুসলমানকে ঐক্যবদ্ধ হয়ে এই ইসরায়েলকে ধ্বংসের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে
মাধ্যমে আমরা আমাদের প্রতিবাদটা অব্যাহত রাখি, সেই প্রচেষ্টা যেন অব্যাহত থাকে। সেই
আমরা আমাদের নেতা, আমাদের অভিভাবক তারেক রহমান যে অনুভূতি করেছেন, আজকে যখন আমি খাচ্ছি, আমি লাল পায়জামা পরে নারায়ণগঞ্জে বক্তৃতা দিচ্ছি, তখন ফিলিস্তিনি মা বোনেরা লাশ হয়ে সেখানে পড়ে আছেন, গাজায় পড়ে আছেন, রাফায় পড়ে আছেন। আজকে মুসলমানদের উপর যে হামলা হচ্ছে, ফিলিস্তিনি গাজা রাফায় যে হামলা হচ্ছে, আজকে বিশ্বপ্রেমী তার প্রতিবাদ করার জন্য আমাদের নেতা, আমাদের অভিভাবক জনতা তারেক রহমান বাংলাদেশের প্রতিটি মহানগর বিএনপিকে নির্দেশ দিয়েছেন। এর সুবাদে আজকে নারায়ণগঞ্জ মহানগর বিএনপি সেই প্রতিবাদ এবং সংহতি করবে।
আমরা এই নারায়ণগঞ্জ থেকে
নারায়ণগঞ্জ মহানগরী থেকে আমরা বলতে চাই, আমরা ফিলিস্তিনের পক্ষে আছি। ফিলিস্তিনের মায়েরা, ভাইদেরকে, ছোট ছোট শিশুদেরকে, মা বোনদেরকে ওই সাম্রাজ্যবাদী আমেরিকার নির্দেশে ওই ইহুদি রাষ্ট্র ইসরায়েল যেভাবে মাটির সাথে লুটিয়ে দিচ্ছে, সেই অন্যায়ের প্রতিবাদ আজকে আমরা এখান থেকে করছি। আমরা আশা করব পৃথিবীর সকল গণতান্ত্রিক দেশ এই প্রতিবাদ জানাবে। যদি বোমা হামলা, হত্যা বন্ধ করা না হয় তাহলে এই বিশ্ব শান্তি বিনষ্ট হবে। বিশ্ব শান্তি বিনষ্ট হলে কোন দেশে সুখে থাকতে পারবে না। এর আগুন প্রত্যেক দেশের মধ্যে ছড়িয়ে পড়বে। তাই বিশ্ব বিবেকের কাছে আমাদের অনুরোধ, অবিলম্বে ওই ফিলিস্তিনিকে স্বাধীনতা দেন এবং তাদের উপরে সকল প্রকার হামলা বন্ধ করুন, সকল ফিলিস্তিনিদের মুক্তি দিন। আজকে ইসরায়েলকে বয়কট করুন, ইসরায়েলি পণ্য বয়কট করুন এবং ইসরায়েলের সকল কার্যক্রমকে আমরা সবাই না বলবো।